আমার কোনো ভাই কিংবা বোন কি পূর্ণ নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারেন? কোথাও কোনো নিরাপত্তা নাই। নেই কেন? প্রিয় দেশটিতে যদি কোরআনের শাসন কায়েম থাকতো, তাহলে অবশ্যই নিরাপত্তা থাকতো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ প্রান্তে বলেছিলেন, আজ আমি তোমাদেরকে এমন একটি সভ্যতা, এমন একটি দেশ, এমন একটি জাতি বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি, যেখানে সানা, ইয়েমেনের সানা থেকে হাজারামাউত পর্যন্ত মরক্কোর এই দীর্ঘ রাস্তা 3500 মাইল, একজন যুবতী নারী একা রাস্তায় চলবে, কিন্তু কোনো জালিমের চোখ তার দিকে উঠে তুলে তাকাবার সাহস হবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি সেই রাষ্ট্র তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। জুমার খুতবায় আমরা প্রতি খুতবায় শুনি, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমরা সেই রাষ্ট্রটাই কায়েম করতে চাই, যে রাষ্ট্র নবীজি কায়েম করে গেছিলেন। ওই রাষ্ট্র কায়েম হলেই বাংলাদেশে শান্তি আসবে। এই রাষ্ট্রটাকে আমরা সবাই চাই। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে কোরআন সবাইকে শান্তি দিবে, নিরাপত্তা দেবে, ইজ্জত দিবে। আমরা সেই শান্তির বাণী নিয়ে, দাওয়াত নিয়েই আপনাদের কাছে এসেছি। জামাতে ইসলামের নিজস্ব কোনো এজেন্ডা নাই। শফিকুর রহমান এই দেশের প্রেসিডেন্ট হবেন, প্রধানমন্ত্রী হবেন, এমন কোনো এজেন্ডা নাই। তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তারও কোনো এজেন্ডা নাই। আমরা চাই আমাদের কলিজার টুকরা কোরআনকে নিয়ে বাঁচতে, কোরআন বুকে ধারণ করে দুনিয়া থেকে বিদায় নিতে, আল্লাহ তাআলার দরবারে এই কোরআন নিয়ে হাজির হতে, এবং সেই কোরআনের ভিত্তিতে একটা সাজানো গুছানো দেশ চাই, যেই দেশ হবে দুর্নীতি, দুঃশাসন এবং এখানে বৈষম্যমুক্ত। আমরা এরকমই একটি মানবিক বাংলাদেশ কোরআনের ভিত্তিতে গড়তে চাই। সেই দেশ গড়ার কাজে আমরা আপনাদের সহযোগিতা চাই।